আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার পাশে দেখতে পাচ্ছেন প্রাণ প্রিয় আমাদের মিলন ভাই। আপনারা দেখেছেন এর আগেও কিন্তু মিলন ভাই একটা আইডির মধ্যে উনি কিন্তু ওনার আইডিতে মনিটাইজেশন পাইছে এবং টাকাও কিন্তু উত্তোলন করছে। সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদের দেখাইছি। তো এরপরে কিন্তু উনি আরো একটা আইডিতে কাজ করে নিয়েছিল আমার কাছে, ওনার ওয়াইফের, তাই না? ওনার ওয়াইফের আইডি, ওটা ওনার ওয়াইফের আইডিতে কাজ করে নিয়েছিল।
হ্যাঁ, আমার ওয়াইফের
আপনারা কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে আইডিটা। তো এখানে কাজ করার নেয়ার পরে 17 থেকে কতদিন আছে, 17-18 দিনের মতো, 17 থেকে 18 দিনের মধ্যে কিন্তু ওনার মনিটাইজেশনটা কিন্তু চলে আসছে।
17 থেকে 18 দিন।
একটা আবেদনেতেই কিন্তু ওনার মনিটাইজেশন চলে আসছে। তো আমি মিলন ভাইয়ের কাছে যেটা জানতে চাইবো যে আপনার কাছে কেমন লাগতেছে যে একটা আবেদনে চলে আসলো মনিটাইজেশন আমাদের কাছে কাজ করে নিয়ে, আপনাদের অনুভূতি?
এখন এটা তো আমার ভাগ্য আর কপাল আর মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি।
অবশ্যই
কেননা যে আমি এর আগেও একটা আইডির মধ্যে পাইছি, রাকিব ও মাসুদ রানা, ওই আইডিটারও কাজ করে দিছিল। একটু সময় লাগছিল ওই আইডিটাতে, যে কোনো একটা ঝামেলার কারণে সময় লাগছিল। পরবর্তীতে আইডিটার কাজ করে নিছি MST জোসনার, এটা সময় লাগেনি, 17 থেকে 18 দিনের মধ্যে একবার রিপ্লাই করাতে চলে আসছে।
চলে আসছে, চলে আসছে। এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এখানে কিন্তু 6 সেন্ট ওনার ঢুকছে, কারণ উনি কালকে মনিটাইজেশনটা আসছে না, কালকে উনি সেটআপটা দিচ্ছে, একদিনের মধ্যে কিন্তু ওনার দেখুন ফটো থেকে 5 সেন্ট ঢুকছে, এখানে স্টোরি থেকে 1 সেন্ট ঢুকছে। তো ওনার কিন্তু ইনকামটা কিন্তু শুরু হয়ে গেছে। কালকে মনিটাইজেশন করেছে, কালকে সেটআপ দিয়ে দিছে, সেটআপটাতে ক্লিক দিছে, আর এখন কিন্তু দেখেন ওনার কিন্তু 6 সেন্ট অলরেডি ঢুকে গেছে। তো ভাই বলেন।
এটার আনন্দ আর মুখে বলি বুঝাইতে পারবো না, কেননা যে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করে পকেট পর্যন্ত নিয়ে আসা, এটা খুবই কষ্টকর। আর যখন টাকাটা আমরা পাই তখন অনেক আনন্দের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা যে মনিটেশন, এই মনিটেশনটা আমরা বলে থাকি যে স্বর্ণের হরিণ, বাস্তবে ভাই স্বর্ণের হরিণ।
অবশ্যই।
অবশ্যই
তো আমার যারা দর্শক, যারা আসতে চায়, কাজ করাইতে আসতে চায়, মনে ইচ্ছুক যে কাজ করাবো ভাইয়ের কাছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার যদি থাকে।
হ্যাঁ, আপনারা যারা মনিটেশনের অথবা যে কোনো মোবাইল, মানে মোবাইলের যে কোনো ফেসবুকের যে কোনো ফেসবুক ইউটিউব এই পারপাসে যে কোনো কাজ করে নিতে চান, তা অবশ্যই আপনারা এই যে আমার বয়সে ছোট হইলেও প্রাণপ্রিয় ভাই, শিক্ষার দিক দিয়ে অনেক বড়, উনি আমার চেয়ে অনেক বেশি কিছু জানে, এই ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ করবেন।
ফেসবুক ইউটিউবের
এনার ইউটিউব লিঙ্ক আছে, ফেসবুক লিঙ্ক আছে, ওখানে নক দিবেন, অবশ্যই এনাকে পাবেন। আর এনার কাছে বিশ্বস্তভাবে কাজ করে নিতে পারবেন, কেননা আমি নিজেই গ্যারান্টি, কেন আমি দেখছি দেশ এবং দেশের বাইরে থেকেও অনেক লোক কাজ করে নিছে, কেন আমি নিজেই দেখছি।
কাজ করে না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফের যে আইডিটা, এখানে কাজ করে দেওয়ার 17 থেকে 18 দিনের মধ্যে একটা কাজে কিন্তু একটা কাজ করে নেওয়ার পরে কিন্তু ওনার মনিটাইজেশন অন হয়ে গেছে। আর আইডিটা আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিই, এই আইডিটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সাপোর্ট করবেন। এই আইডিটাতে দেখুন MST Jyotsna, এই আইডিটাতে আপনার ফলো দিয়ে রাখবেন, সাপোর্ট করবেন। ভাইও কিন্তু, ভাইয়ের যে ওয়াইফ আছে ভাবি, উনিও কিন্তু সবাইকে সাপোর্ট করে, সবার ভিডিও দেখে। তো ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। ওনার আইডিতে আগে কাজ করাই দিয়েছিলাম, সেটাতে মনিটাইজেশন পাইছে, টাকা উত্তোলন করছে। ভিডিওটা আমি কিন্তু ইউটিউবে আপলোড করছিলাম এবং এরপরে ওনার ওয়াইফের যে পেজ আছে সেটাতে কাজ করা নিছে।
প্রথম আবেদনে কিন্তু ওটাতে চলে আসছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা আবেদনে কিন্তু অনেক ক্ষেত্রে নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে হয়তো দুইটা আবেদন করতে হতে পারে, তিনটা পর্যন্ত কিন্তু আপনার আবেদন করতে হতে পারে। অনেকে কিন্তু দেখা যায় যে একটা আবেদন করে হয়তো বা আসে না, মানে হতাশ হয়ে যায়। তা আপনি দেখেন 1 বছর 2 বছর ধরে কাজ করতেছেন ফেসবুকের মধ্যে কিন্তু পাচ্ছেন না, আর এক্ষেত্রে আপনি দুই মাস 3 মাস কিন্তু ধৈর্য ধরতে পারতেছেন না। তো এরকম করলে কিন্তু আপনি সফল হতে পারবেন। অন্ততপক্ষে আপনাকে একটা আবেদন করে যদি না আসে, আপনাকে আরেকটা আপনার দ্বিতীয় আবেদন যেটা গুরুত্বপূর্ণ আবেদন ওটা আবার করতে হবে। এই জন্য যারা প্রথম আবেদন করাইছেন যদি 1 মাসের মধ্যে না আসে থাকে, তারা অবশ্যই আমার সাথে দ্বিতীয় আবেদনটা করে নেওয়ার জন্য, দ্বিতীয় কাজগুলো করে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তো দ্বিতীয় কাজটা কিন্তু আমি সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব। আর বেশিরভাগ মানুষেরই কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 50% মানুষের একটা আবেদনে চলে আসে, আর যারা সঠিকভাবে কাজ করে তাদেরই একটা আবেদনে চলে আসে। যারা একটু হয়তোবা নিয়মিত কাজ করে না বা অন্য কোনো সমস্যার কারণে কিন্তু তাদের হয়তো একটু লেট হতে পারে, দুইটা আবেদন তিনটা আবেদন লাগতে পারে। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার কাছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সহ ফেসবুক অথবা ইউটিউবের যে কোনো কাজ আপনারা করাইতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নক করতে পারেন। নক করলে কিন্তু ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা যে ভাইয়ের ওয়াইফের মানে আইডিতে কিন্তু মাত্র 17 থেকে 18 দিনের মধ্যে মনিটাইজেশনটা অন হয়ে গেছে এবং ভাইয়ের যে আইডি আছে সেটাতে কিন্তু ইনকাম একবার উঠাইছে উনি এবং আবার কাজ করতেছে। নেক্সটে আরো একটা পেজের কাজ করে নেওয়ার কথা আছে, তাই না?
হ্যাঁ, আর একটা পেজের কাজ করে দেবো।
নেক্সটে আরেকটা পেজের উনি কাজ করা নেবে, ওটার মধ্যে মনিটাইজেশনের কাজ করা নেবে মনিটাইজেশন পাওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ওই পেজটার মধ্যে সুন্দরভাবে কাজগুলো করে দেওয়ার জন্য। তো সবাই অবশ্যই ভাইয়ের জন্য এবং ভাইয়ের ওয়াইফের জন্য, ভাবির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।